নমস্কার বন্ধুরা, ইতিহাসের পাতা খুললে এমন কিছু জিনিসের কথা জানা যায় যা শুধু দামি নয়, যার সাথে জড়িয়ে আছে রক্ত, ষড়যন্ত্র আর অভিশাপের কালো ছায়া। আজ আমরা কথা বলবো এমনই এক সম্পদ নিয়ে যার জন্য রাজারা একে অপরের রক্ত ঝরিয়েছে, শক্তিশালী সাম্রাজ্য ধুলোয় মিশে গেছে, আর অভিশাপের গল্প আজও মানুষের মুখে মুখে ঘোরে। একটি হীরা যার মালিকানা নিয়ে ভারত, পাকিস্তান, আফগানিস্তান এবং ইরান চার চারটি দেশ আজও লড়াই করে চলেছে। আর সেই হীরাটি আজ বসে আছে কিন্তু ব্রিটেনের রানীর মুকুটে। হ্যাঁ, আমি কোহিনূরের কথাই বলছি। ফার্সি ভাষায় যার অর্থ আলোর পর্বত বা মাউন্টেন অফ লাইট, কিন্তু এর ইতিহাস আলোর চেয়েও বেশি অন্ধকারে ঢাকা। অনেকে বলেন এই হীরা পুরুষদের জন্য অভিশাপ বয়ে আনে, যে রাজার কাছেই এটি গেছে তার সর্বনাশ হয়েছে। আবার অনেকে বলেন এটি চুরি করা হয়েছিল, আবার কেউ বলে এটি উপহার ছিল। সত্যিটা আসলে কি? আর সবচেয়ে বড় প্রশ্ন, এত বিতর্কের পরেও ভারত কি কোনোদিন কোহিনূরকে ফেরত পাবে? চলুন আজ এই সব রহস্যের পর্দা ফাঁস করা যাক এবং কোহিনূরের সেই রক্তাক্ত সফরে আমরাও সামিল হই। পার্ট ওয়ান, কোহিনূরের জন্ম ও পৌরাণিক রহস্য। কোহিনূরের সঠিক জন্মস্থান নিয়ে কিন্তু অনেক মতভেদ আছে, তবে বেশিরভাগ ঐতিহাসিক একমত যে এর জন্ম হয়েছিল আমাদের দেশ ভারতেই। সম্ভবত ত্রয়োদশ শতাব্দীতে আজকের অন্ধ্রপ্রদেশের গোলকোন্ডা অঞ্চলের এক খনি থেকে এটি পাওয়া যায়। সেই সময় গোলকোন্ডা ছিল বিশ্বের হীরা ব্যবসার কেন্দ্র। তখন এই অঞ্চলে শাসন করতেন কাকাতিয়া রাজবংশ। লোককথা অনুযায়ী যখন হীরাটি প্রথম পাওয়া যায় তখন এর ওজন ছিল প্রায় সাতশো তিরানব্বই ক্যারেট। ভাবুন একবার, আজকের কোহিনূরের চেয়ে যার ওজন ছিল সাত গুণ বড়। কাকাতিয়া রাজারা এই অমূল্য রত্নটিকে ওয়ারাঙ্গলের এক মন্দিরে তাদের কুলদেবী ভদ্রকালীর মূর্তির একটি চোখের জায়গায় স্থাপন করেছিলেন। আর সম্ভবত এখান থেকেই সেই বিখ্যাত অভিশাপের গল্পের জন্ম হয়। একটি প্রাচীন হিন্দু পুঁথির উল্লেখ করে বলা হয়, এই হীরা যে পুরুষের কাছে থাকবে তার জীবনে নেমে আসবে ভয়ঙ্কর দুর্ভাগ্য। শুধুমাত্র ঈশ্বর বা কোনো নারী এটিকে কোনো ক্ষতি ছাড়া ধারণ করতে পারবেন। এই অভিশাপ কি শুধুই গল্প, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো সত্যি? চলুন দেখি ইতিহাস কি বলে। পার্ট টু, হাত বদলের রক্তাক্ত খেলা। অভিশাপ সত্যি হোক বা না হোক, কোহিনূরের ইতিহাস কিন্তু রক্ত দিয়েই লেখা। কাকাতিয়াদের পতনের পরে চতুর্দশ শতাব্দীতে দিল্লি সুলতানি শাসক আলাউদ্দিন খলজির সেনাপতি মালিক কাফুর দক্ষিণ ভারত আক্রমণ করেন এবং কোহিনূর লুট করে তিনি দিল্লিতে নিয়ে আসেন। এরপর হীরাটি যেন এক হাত থেকে আরেক হাতে ঘুরতে থাকা এক রক্তাক্ত পুরস্কারে পরিণত হয়। খিলজি, তুগলক, সৈয়দ, লোদি প্রত্যেকটি রাজবংশই এর সাক্ষী থেকেছে। অবশেষে পনেরোশো সালে পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে বাবর ভারতে মুঘল সাম্রাজ্যের সূচনা করে, আর তখনই কোহিনূর আসে মূলত মুঘলদের হাতে। প্রথম মুঘল সম্রাট বাবর তার আত্মজীবনী বাবরনামাতে এই হীরার উল্লেখ করেছেন। তিনি এর মূল্য সম্পর্কে লিখেছেন, এই হীরার যা দাম তা দিয়ে গোটা পৃথিবীর সমস্ত মানুষকে আড়াই দিন খাওয়ানো যাবে। মুঘলদের কাছে এই হীরাটি বংশ পরম্পরায় ক্ষমতার প্রতীক হয়ে উঠেছিল। বিশেষ করে সম্রাট শাহজাহান, যিনি তাজমহল তৈরি করেছিলেন, তিনি রত্নের বড় সমাজদার ছিলেন। তিনি কোহিনূরকে তার বিখ্যাত ময়ূর সিংহাসনে স্থাপন করেন। কিন্তু ভাগ্যের কি পরিহাস, শাহজাহান নিজের ছেলেই ঔরঙ্গজেব তাকে আগ্রা ফোর্টে বন্দি করে সিংহাসন দখল করেন। শাহজাহানের শেষ জীবন কেটেছিল সেই বন্দি দশা থেকেই তাজমহলের দিকে তাকিয়ে। আবারও কি এক্ষেত্রে কোহিনূরের অভিশাপই কাজ করেছিল? পার্ট থ্রি, পারস্য আক্রমণ এবং কোহিনূর নামের জন্ম। মুঘল সাম্রাজ্য যখন ঔরঙ্গজেবের পর দুর্বল হতে শুরু করে, তখন পারস্যের শাসক নাদির শাহ ভারত আক্রমণ করেছিল। সতেরোশো উনচল্লিশ সালে তিনি দিল্লিকে ছারখার করে দেন এবং মুঘলদের বিপুল ধনসম্পদ, যার মধ্যে সেই অমূল্য ময়ূর সিংহাসনও ছিল, তা লুট করে পারস্যে ফিরে যান। এখন সেই বিখ্যাত গল্পটি ঘটে যার থেকে হীরাটি তার নাম পায়। নাদির শাহ খবর পেয়েছিলেন যে তৎকালীন মুঘল সম্রাট মোহাম্মদ শাহ রঙ্গিলা কোহিনূর হীরাটি নিজের পাগড়ির মধ্যে লুকিয়ে রাখেন। নাদির শাহ তখন এক ভয়ানক চাল চালেন। তিনি বন্ধুত্বের অজুহাতে মোহাম্মদ শাহের পাগড়ি বদলের প্রস্তাব দেন, যা সেই সময় দুই শাসকের মধ্যেই ভ্রাতৃত্ব ও সম্মানের প্রতীক ছিল। অসহায় মোহাম্মদ শাহ এই প্রস্তাব কিন্তু ফেরাতে পারেনি। কিন্তু এরপর যখন নাদির শাহ সেই পাগড়িটি খোলেন এবং ভিতরে লুকানো হীরাটির অবিশ্বাস্য দ্যুতি প্রথমবার দেখেন, তখন তার মুখ থেকে বিস্ময় বেরিয়ে আসে কোহিনূর, যার অর্থ আলোর পর্বত। আর সেদিন থেকেই এই হীরার নাম হয়েছিল কোহিনূর। পার্ট ফোর, আফগানিস্তান থেকে পাঞ্জাব ও ভারতে প্রত্যাবর্তন। নাদির শাহের মৃত্যুর পর কোহিনূর চলে যায় তার সেনাপতি আহমদ শাহ দুরানির কাছে, যিনি আফগানিস্তানের দুরানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা করেন। আর সেখান থেকে হীরাটি তার বংশধর শাহ সুজা দুরানির কাছে আসে। কিন্তু এবারও ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করে। শাহ সুজা ক্ষমতাচ্যুত হন এবং পালিয়ে এসে পাঞ্জাবের শের-ই পাঞ্জাব মহারাজা রঞ্জিত সিং এর কাছে কিন্তু আশ্রয় নেন। শাহ সুজার স্ত্রী ওরফা বেগম তার স্বামীকে জেল থেকে মুক্তি করার বিনিময়ে মহারাজা রঞ্জিত সিংকে কোহিনূর দেওয়ার প্রতিশ্রুতি দেন। আর এভাবেই আঠারোশো তেরো সালে কোহিনূর আবারও কিন্তু ঘুরে ফিরে ভারতে ফিরে আসে।
এবার শিখ সাম্রাজ্যের অধীনে। মহারাজা রঞ্জিত সিং এই হীরাটিকে খুবই ভালোবাসতেন। তিনি প্রায়ই এটিকে নিজের হাতের বাহুতে বেঁধে রাখতেন এবং শিখ সাম্রাজ্যের শক্তি ও গৌরবের প্রতীক হিসাবে প্রদর্শন করতেন। তিনি সম্ভবত শেষ ভারতীয় শাসক যিনি কোহিনূরকে গর্বের সাথে ধারণ করেছিলেন। পার্ট ফাইভ, ব্রিটিশদের হাতে কোহিনূর। এটি একটি কিন্তু বিতর্কিত চুক্তি। আঠারোশো উনচল্লিশ সালে মহারাজা রঞ্জিত সিংয়ের মৃত্যুর পর শিখ সাম্রাজ্যের এক অন্ধকার যুগ নেমে আসে। রাজনৈতিক ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা আর একের পর এক শাসকের মৃত্যুতে সাম্রাজ্য কিন্তু দুর্বল হয়ে পড়ে। আর এই সুযোগের অপেক্ষাতেই ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারা সেই মুহূর্তে পাঞ্জাব আক্রমণ করে এবং আঠারোশো উনপঞ্চাশ সালে দ্বিতীয় অ্যাংলো শিখ যুদ্ধে শিখরা পরাজিত হয়। তখন শিখ সাম্রাজ্যের শাসক ছিলেন মহারাজা রঞ্জিত সিংয়ের ছোট ছেলে, মাত্র দশ বছর বয়সী মহারাজা দিলীপ সিং। একদিকে এক নাবালক রাজা, অন্যদিকে এক শক্তিশালী সাম্রাজ্য। ফলাফল যা হওয়ার তাই হলো। ব্রিটিশরা তার মা মহারানী জিন্দ কৌরকে বন্দি করে এবং ছোট্ট দিলীপ সিংকে নিয়ে লাহোর চুক্তি স্বাক্ষর হয় বা ট্রিটি অফ লাহোর। এই চুক্তিতে একটি বিতর্কিত শর্ত ছিল, কোহিনূর নামক হীরাটি, যা শাহ সুজার কাছ থেকে মহারাজা রঞ্জিত সিং নিয়েছিলেন, তা লাহোরের মহারাজা ইংল্যান্ডের রানীকে অর্পণ করবেন, এমনই কিন্তু একটি চুক্তি হয়। ভাবুন, একজন দশ বছরের শিশুকে দিয়ে এমন একটি চুক্তি সই করানো হয়েছিল যার পরিণতি হয়তো সে নিজেও বুঝতে পারেনি। ব্রিটিশরা আজও বলে এটি একটি উপহার ছিল, কিন্তু এই ঘটনাকে কি আদৌ উপহার বলা যায়, নাকি এটি ছিল জোর করে কেড়ে নেওয়া? পার্ট সিক্স, ইংল্যান্ডের অভিশপ্ত শহর ও নতুন রূপ। কোহিনূরকে এরপর এইচ এম এস মিডিয়া নামক একটি জাহাজে করে ইংল্যান্ডে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেই সফরও যেন ছিল অভিশপ্ত। জাহাজে কলেরা মহামারী ছড়িয়ে পড়ে, ভয়ঙ্কর সামুদ্রিক ঝড়ের মুখেও পড়তে হয়েছিল। বহু কষ্টে কিন্তু হীরাটি লন্ডনে পৌঁছায়। তখন রানী ভিক্টোরিয়া এর আসল চেহারা দেখে বেশ হতাশ হন, কারণ ভারতীয় পদ্ধতিতে কাটা এই হীরার মধ্যে সেই জৌলুস কিন্তু ছিল না যা তিনি আশা করেছিলেন। আর এরপর রানীর স্বামী প্রিন্স আলবার্ট হীরাটিকে কিন্তু ইউরোপীয় পদ্ধতিতে আবার কাটার সিদ্ধান্ত নেন, যাতে এর ঔজ্জ্বল্য আগের থেকে বৃদ্ধি পায়। এই প্রক্রিয়ায় হীরাটির ওজন একশো ছিয়াশি ক্যারেট থেকে কমে একশো পাঁচ পয়েন্ট ছয় ক্যারেটে এসে দাঁড়ায়, যা এর ওজনের বিয়াল্লিশ শতাংশ ওজন চিরতরে হারিয়ে যায়। সেই থেকেই কোহিনূর ব্রিটিশ রাজমুকুটের অংশ হয়ে যান এবং শুধুমাত্র মহিলারা এবং কুইন বা কুইন কনসার্টসরাই এটি পরিধান করে। সম্ভবত সেই পুরনো অভিশাপের ভয়েই কোনো ব্রিটিশ রাজা এটি কিন্তু নিজের মুকুটে পরার সাহস করেনি। পার্ট সেভেন, কেন কোহিনূর ভারতে ফিরছে না এবং আধুনিক বিতর্কই বা কি?
উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার পর থেকেই ভারত সরকার বারবার কোহিনূর ফেরত চেয়েছে, কিন্তু ব্রিটেন প্রতিবারই কিন্তু তা প্রত্যাখ্যান করেছে। তাদের প্রধান যুক্তি হলো লাহোর চুক্তির মাধ্যমে আইনতভাবেই তাদের কোহিনূর দেওয়া হয়েছে। অন্যদিকে ভারতের পাল্টা দাবি, সেই চুক্তিটি একটি নাবালক রাজার উপর জোর করে চাপিয়ে দেওয়া হয়েছিল, তাই এটি নৈতিকভাবে এবং আইনতভাবে অবৈধ। কিন্তু সমস্যাটা আরও জটিল। পাকিস্তানও দাবি করে যেহেতু লাহোর থেকে হীরাটি নেওয়া হয়েছিল তাই এর উপর তাদের অধিকার সবথেকে বেশি। আফগানিস্তান দাবি করে কারণ হীরাটি একসময় দুরানি সাম্রাজ্যের অংশ ছিল। এমনকি ইরানও দাবি করে কারণ নাদির শাহ এটি দিল্লি থেকে নিয়ে গিয়েছিলেন। এই একাধিক দাবির কারণে ব্রিটিশ সরকার একটি সহজ অজুহাত পেয়ে গেছে। তারা বলে, কাকে ফেরত দেব, এর তো অনেক দাবিদার। এছাড়াও ইউনেস্কোর নাইনটিন সেভেন্টি সালের একটি চুক্তি অনুযায়ী কোনো দেশ অন্য দেশ থেকে বেআইনিভাবে নিয়ে যাওয়া সাংস্কৃতিক ঐতিহ্য ফেরত চাইতে পারে। কিন্তু কোহিনূরের অনেক আগেই অর্থাৎ আঠারোশো উনপঞ্চাশ সালে ব্রিটেনে নিয়ে যাওয়া হয়েছিল, তাই এই আইন এক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হয় না। ভারত সরকার বর্তমানে কূটনৈতিক আলোচনার মাধ্যমে এটি ফেরত আনার চেষ্টা করছে, কিন্তু আইনি পথে হাঁটা প্রায় অসম্ভব। তাহলে বন্ধুরা, কোহিনূর এখনও টাওয়ার অফ লন্ডনের কাচের বাক্সে প্রদর্শিত হচ্ছে, লক্ষ লক্ষ পর্যটক তাকে দেখছে, কিন্তু এর পেছনে রক্ত, ষড়যন্ত্র আর অভিশাপের ইতিহাস আজও জীবন্ত। এটি শুধু একটি দামি পাথর নয়, এটি ভারতের গৌরব, ঐতিহ্য এবং ঔপনিবেশিকতার যন্ত্রণার এক জীবন্ত প্রতীক। আপনার কি মনে হয় কোহিনূরের আসল মালিক কে হওয়া উচিত? ভারত, পাকিস্তান, আফগানিস্তান, ইরান নাকি ব্রিটেন? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই ধরনের ঐতিহাসিক রহস্য নিয়ে আরও জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ। জয় হিন্দ।